ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, যাদের দেখবেন যে মুখের মধ্যে কালো দাগ ছোপ যাদের পড়েছে বা মুখের যে কোনো ধরনের দাগ ছোপের জন্যে বেস্ট যে হোমিওপ্যাথি কম্বিনেশন যে এক্সটার্নাল লাগানো যে মাদার টিংচারের কথা বলবো, তিনটে মাত্র মাদার টিংচার মিক্স করে যে কম্বিনেশন যে মাদার টিংচারটা তৈরি হবে, সেই কম্বিনেশন মাদার টিংচারটা ব্যবহার করে আপনাদের যে কোনো ধরনের দাগ ছোপ থেকে কিন্তু সহজে কিন্তু রেহাই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। সে যে কোনো দাগ হোক না কেন, কাটার দাগ থেকে আরম্ভ করে বর্ণর দাগ থেকে আরম্ভ করে যে কোনো দাগের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। মেছাতার দাগ থেকে আরম্ভ করে এবং ছুলির দাগ থেকে যদি কালো স্পট পায় সেদিকেও থেকে মানে রেহাই পাবেন সহজে। কিন্তু এই কম্বিনেশন তিনটে মাদার টিংচারের কম্বিনেশন যে ফর্মুলাটা তৈরি হবে সেটাকে এক্সটার্নাল লাগিয়ে আপনারা সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে আমাদের এখনকার দিনে যে ফ্যাশন বা চলার যে প্রবণতা, এই প্রবণতার দিক দিয়ে চিন্তাভাবনা করে আমরা হয়তো দেখবেন যে আগে তো বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম যে মেয়েরাই শুধু এসব সমস্যা নিয়ে আসতেন, ব্রণ সমস্যা, ব্রণ দাগের সমস্যা, মেচেতার সমস্যা থেকে আরম্ভ করে যে মুখে দাগ ছোপের সমস্যা নিয়ে বা চুলি থেকে এক্সপোজার হয়ে যে ব্ল্যাক স্পট হচ্ছে এরকম টাইপের সমস্যা নিয়ে কিন্তু, বা ঘাড়ে বা পিঠে ব্রণর দাগ বা যে কোনো দাগের সমস্যা নিয়ে অনেক সময় মেয়েরাই আসতেন। কিন্তু এখন দেখছি ছেলেরাও কিন্তু এই সমস্যা নিয়েও আসছেন। তাই জন্যে অবশ্যই ভিডিওটা দেখুন, দেখলে আপনাদেরকে যে তিনটে হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা বলেছি, সেই তিনটে মাদার টিংচার অ্যাড করে কী পরিমাণে অ্যাড করতে হবে সব ডিটেলস, কোন কোন মাদার কী কী পরিমাণে অ্যাড করতে হবে, দিয়ে সে কম্বিনেশন যে মাদার টিংচারটি তৈরি হবে সেটাকে কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু ভিডিওর মাঝখানে ডিটেলস আমি জানাবো। অনেকের দেখবেন যে ব্রণর দাগ তো আছে কপালে, দুই গালে, নাকের ডগা, সব জায়গায় কিন্তু ব্রণ আছে। ব্রণ হয়তো যাদের হয়তো বয়স কম আসছেন যারা আমাদের কাছে আমার চেম্বারে, তারা হয়তো টিপে কিন্তু হয়তো ব্রণর বিষটা বার করে দিলেন, মনে করেন যে হ্যাঁ সম্পূর্ণভাবে কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু সেটাকে ভালো হওয়ার পরিবর্তে সেখানে কিন্তু একটা কালো কিন্তু স্পট কিন্তু থেকে যায় সারা জীবনের জন্য, বা সেখানে একটা ফুটো দাগ কিন্তু মানে থেকেই যায়। এইসব সমস্যাগুলো দূর করতে খুব সাহায্য করে। এছাড়াও যাদের হয়তো দেখবেন যে সান এক্সপোজার, রোদে গরমে যারা হয়তো কাজকর্ম করেন বা হয়তো রোদ্রে বেরোনোর ফলে যদি মুখের মধ্যে যদি কালো দাগ ছোপ বের হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কম্বিনেশান। তিনটি মাদার টিংচার অ্যাড করে যে কম্বিনেশান, যে একটা ফর্মুলা যে মাদার টিংচার তৈরি হবে লিকুইড, সেটাকে আমরা লাগিয়ে সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। এছাড়াও যাদের হয়তো মেচেতার দাগ, বয়স বাড়ার সাথে সাথে অনেকজনের হয়তো পেটের সমস্যার কারণে হয়তো মেচেদার দাগ শুরু হয়, সেটাকে লাগানোর জন্য বেস্ট যে ফর্মুলাটা বলেছি আপনারা লাগিয়ে সম্পূর্ণভাবে তৈরি মানে তোলাতে পারেন। এছাড়াও ঘাড়ের মধ্যে অনেক সময় যে এক একজনের ঘাড়ের মধ্যে অনেক সময় কালো একটা স্পট দেখা যায়, সেটা সেটা সম্বন্ধেও কিন্তু আপনারা ব্যবহার করে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। এছাড়াও যে মেছাদার দাগগুলো দেখবেন যে নাকের দুই সাইডে, নাকের এবং দুই গালের মধ্যে একটা বাটারফ্লাইয়ের মতো অনেক সময় দেখা যায়, অনেকের হয়তো কপালের মধ্যে একটা দাগ ছোপের মতো সমস্যা কিন্তু তৈরি হয় যে মেচেদার দাগে। এছাড়াও দেখবেন যে অনেক সময় অনেকজনের হয়তো গলার দিকটা অপশানটা অনেক সময় হয়, যেমন চেম্বারে যেসব পেশেন্টগুলো আসেন তাদের দিকে অবশ্যই আমি দেখেছি। তাই এছাড়াও দেখবেন যেসব দেখবেন যে ইয়াং মেয়েদের হয়তো ঘন ঘন বারবার ব্রণ ওঠার ফলে কিন্তু আপনার মুখের দাগ ছোপ হতেই পারে, বা অন্য দামি বাজারে মার্কেটে হয়তো নামি দামি কোম্পানির হয়তো অনেক ক্রিম আছে যেগুলো লাগানোর মানে ফলে বা সে যে ক্রিমগুলো ব্যবহার করেন তার প্রতিক্রিয়া হিসাবে হয়তো মনে মুখের মধ্যে অনেক সময় দাগ ছোপ তৈরি হতে পারে। তাই এই দাগ ছোপগুলো অবশ্যই আপনারা সহজেই তুলতে পারবেন। যে তিনখানা মাদার টিংচারের কথা বলবো, সেই মাদার টিংচারে যে পরিমাণে বলবো মিশিয়ে আপনারা যে কম্বিনেশন যে মাদার টিংচারটি তৈরি হবে সেটাকে ব্যবহার করে সম্পূর্ণভাবে কিন্তু এই দাগ ছোপগুলো সম্পূর্ণভাবে তুলতে পারবেন। তা এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। প্রথম যে এক নম্বর যে মাদার টিংচারের কথা বলবো, মাদার টিংচারটির নাম হচ্ছে Berberis aquifolium mother. Berberis aquifolium mother এটা একটা অ্যান্টিসেপটিক আপনার মাদার টিংচার। এই মাদার টিংচারটি আপনাদের ব্রণর দাগ বা বারবার ব্রণ হওয়ার যে প্রবণতা সেটাকে দূর করতে সাহায্য করবে। এছাড়া ব্রণর দাগটাকে মেটাতে সাহায্য করবে এবং যদি কাটার কোনো দাগ থাকে সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে সাহায্য করবে এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার। এছাড়া মেছাতার দাগ, যে মুখের মধ্যে অতিরিক্ত মেছাতার দাগ বা সান এক্সপোজারের ফলে যদি আপনার মুখে যদি দাগ হয়ে থাকে সেটাকে তুলতে কিন্তু সম্পূর্ণভাবে সাহায্য করবে। তো মুখ বলে করে না, শরীরের যদি অন্য জায়গাতেও যে পিঠ থেকে, ঘাড় থেকে, গলা থেকে, শরীরের যে কোনো অঙ্গে যদি যে কোনো দাগ থাকে সেগুলোকে তুলতে কিন্তু সাহায্য করে এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটি। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মাদার টিংচারের কথা, সেটা হলো আপনারা অবশ্যই জানেন ইচিনেসিয়া মাদার। এই ইচিনেসিয়া মাদার টিংচার এটা অ্যান্টিসেপটিক মাদার টিংচার, খুব সুন্দর কাজ করে। এটাকে মুখের মধ্যে যদি কোনো ইনফেকশন বা ইনফ্লামেটরি যদি কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করতে সাহায্য করবে। এছাড়া বারবার যে মুখে ব্রণ হওয়ার যে প্রবণতা সেটাকে ঠিক করতে অবশ্যই সাহায্য করবে। এছাড়া মুখের মধ্যে যদি কোনো দাগ, ব্রণর দাগ বা যে কোনো দাগ যদি হয়, মেচেতার দাগ বলেন বা কোনো সান এক্সপোজার বা কোনো ক্রিম লাগানোর ফলে যদি প্রতিক্রিয়া হিসাবে যে কোনো দাগ থেকে যায় সেটাকে আস্তে আস্তে তুলতে কিন্তু সাহায্য করে এবং বারবার ব্রণ হওয়ার প্রবণতাটা কিন্তু দূর করতে সাহায্য করে এই ইচিনেসিয়া মাদার। এছাড়া ইচিনেসিয়া মাদার ব্যবহারের ফলে দেখবেন যে আপনাদের মুখের যে স্কিনের যদি গ্লেজটা কিন্তু অনেকটা বাড়াতে কিন্তু সাহায্য করে এই ইচিনেসিয়া মাদার। আপনারা অবশ্যই এই ইচিনেসিয়া মাদারটিকে আমরা যে পরিমাণে বলবো সেই পরিমাণে অবশ্যই ব্যবহার। এরপরে যে নেক্সট মেডিসিন হচ্ছে সেটা হচ্ছে লিডাম পাল মাদার। এই লিডাম পাল মাদার টিংচারটি আপনাদের বারবার যে ব্রণ হওয়ার প্রবণতা, বারবার যে মুখে দাগ ফিরে আসার প্রবণতা দূর করতে সাহায্য করবে। এছাড়া ব্রণের যে ব্যথা যন্ত্রণা বা ব্রণের যে সমস্যা বা ব্রণের কারণে যদি মুখের মধ্যে যদি কোনো গুন্ডির মতো দাঁড়িয়ে যায় সেটাকে দূর করতে সাহায্য করবে। এছাড়া ব্রণ বারবার যেন ঘুরে না আসে সেদিকেও কিন্তু প্রোটেক্টেড করতে সাহায্য করে এই লিডাম পাল মাদার টিংচারটি। আপনারা ব্যবহার করুন। এই তিনটে মাদার টিংচারকে আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। একটা যখনই হোমিওপ্যাথি স্টোর থেকে যখনই বা আপনার অনলাইন থেকে যখন অর্ডার করে যখনই আপনারা মাদার টিংচার তিনটিকে আনবেন, অবশ্যই সিল ফাইল এবং ডেট দেখে অবশ্যই নেবেন। এক সাথে সাথে একটা hundred M L dropping system কিন্তু আপনারা বোতলও অবশ্যই নেবেন এবং এর সাথে সাথে আপনাদেরকে যে পরিমাণে বলছে সেই পরিমাণে অবশ্যই মাদার টিংচার তিনটিকে ব্যবহার করতে মানে মিক্স করতে হবে। আপনাকে বারবারিস অ্যাকোফিলাম মাদার আপনাকে অবশ্যই ফিফটি এম এল নিতে হবে। এরপরে এই Berberis aquifolium fifty M L mother tincture আপনাকে অ্যাড করলেন বোতলের মধ্যে। এর পরে আপনাকে ইচিনেসিয়া মাদার অবশ্যই টোয়েন্টি এম এল মিক্স করতে হবে। ইচিনেসিয়া মাদার টিংচার আপনারা টোয়েন্টি এম এল মিক্স করেছেন বোতলের মধ্যে। এরপরে আপনাদেরকে লিডাম পাল মাদার টিংচারটি twenty M L, ledum pal mother টিংচারটি আপনারা অবশ্যই টোয়েন্টি এম এল বোতলের মধ্যে মিক্স করে যে ঝাঁকড়ি যে কম্বিনেশন মাদার টিংচারটি তৈরি হবে সেটাকে আপনারা অবশ্যই দিনে দুবার করে সকালে এবং সন্ধ্যায় অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের হয়তো অয়েলি স্কিন আছে, মুখে তেলাটে ভাব আছে, তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই গোলাপ জলের সঙ্গে সম পরিমাণে দশ ফোঁটা গোলাপ জলের সঙ্গে দশ ফোঁটা এই কম্বিনেশন মাদার টিংচার অ্যাড করে মুখের মধ্যে আপনি পাঁচ মিনিট ধরে একটা ম্যাসেজ করেন, দেখেন যে আপনার মুখের মধ্যে এটাকে মিশে যাবে। এটাকে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় মুখটাকে ভালো করে ধোয়ার পরে আপনারা অবশ্যই লাগাতে পারেন। আপনারা রোদ্রে বা হয়তো অফিসে বা বাইরে কোনো কাজে অবশ্যই যেতে পারেন এবং বাড়ি ফেরার সাথে সাথে কিন্তু মুখটাকে আপনাদেরকে অবশ্যই ধুয়ে নিতে হবে। এছাড়া রাত্রের দিকে লাগানোর জন্য যাদের হয়তো ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে আপনারা যে অয়েনমেন্ট মুখে লাগান সে অয়েনমেন্টের সঙ্গে দশ ফোঁটা করে এই কম্বিনেশন মাদার টিংচার অ্যাড করে কিন্তু আপনারা দিনে দুবার অবশ্যই লাগাতে পারেন। দুপুরে এবং রাত্রে আপনারা অবশ্যই লাগাতে পারেন বা সকালে এবং সন্ধ্যায় যদি আপনারা লাগান লাগাতে পারবেন। যদি রোদ্রে যাওয়ার যদি ক্রিম থাকে, যে সান এক্সপোজারে যাওয়া নিষেধ সেই যে ক্রিম হয় তো আপনারা ব্যবহার করবেন না, আপনারা গোলাপ জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। এছাড়াও সাথে সাথে যে একটা অয়েনমেন্টের কথা বলছি সেটা হ্যাপডিকো কোম্পানির যে মার্কো।
এই হ্যাপডোকো কোম্পানির যে মার্কস গো যে অয়েনমেন্টটি, এই অয়েনমেন্টটির সাথে সাথে যদি আপনারা ব্যবহার করেন দেখবেন যে আপনাদের রেজাল্ট আরও বেশি সুন্দর পাবেন। যে কোনো দাগের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। এই অয়েনমেন্টটিকে আমাদেরকে ব্যবহার করতে হয় রাত্রের দিকে শোবার সময় আপনারা অবশ্যই সাবান দিয়ে মুখ দিয়ে এই ক্রিমটিকে আপনারা মুখে লাগাবেন এবং রাত্রের দিকে কোনো কিছু করার দরকার নেই। সকালের দিকে ঘুম থেকে ফার্স্ট সকালে দাঁত মেজে মুখ ধোয়ার সাথে সাথে মুখটাকে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। রোদ্দুরে বেরোবার আগে কিন্তু মুখটাকে আপনাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। এরপরে আপনি যদি অফিসে বা কোনো জায়গায় যান, আপনার যেমন স্কিন ড্রাই স্কিন যদি হয় সেরকম নিয়মে বলছি, বা যদি অয়েল স্কিন হয় সেরকম নিয়মে আপনারা এই কম্বিনেশন মাদার টিংচারটি ব্যবহার করে আপনারা যেতে পারেন। মার্কেটে হোক বা আপনারা যদি মনে করেন যে অফিসে যাব, আপনারা অবশ্যই যেতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন, যে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যাবে। যদি ভিডিও মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই ব্যবহার করতে মানে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।